আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে Pakistan যুক্তরাষ্ট্রকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিল ভারতের ক্ষেপণাস্ত্র শক্তিকে দমাতে। সেই প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর Pakistan কিভাবে নিজেদের ওয়াশিংটন কিলার missile প্রোগ্রাম বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে, এই চমকপ্রদ ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তানের সাম্প্রতিক কর্মকাণ্ডে দেখা গিয়েছে তারা ভারতের দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রোগ্রামকে যুক্তরাষ্ট্রের মাধ্যমে থামানোর চেষ্টা করছে। Pakistan বারবার দাবি করেছে ভারতের missile প্রোগ্রাম দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু প্রকৃতপক্ষে এটি ছিল পাকিস্তানের একটি ব্ল্যাকমেইলিং কৌশল। যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে তাদের দাবিকে প্রত্যাখ্যান করেছে। মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন ফিনার বলেছেন, Pakistan মিথ্যা দাবি করে তাদের মহাকাশ কর্মসূচি চালাচ্ছে, যার পেছনে আসলে লুকিয়ে আছে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র আইসিবিএম তৈরির ষড়যন্ত্র। বিষয়টি আবিষ্কারের পর যুক্তরাষ্ট্র পাকিস্তানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। পাকিস্তানের কাছে আগে থেকেই রয়েছে শাহিন থ্রি missile, যার পাল্লা দু হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার। এটি ভারতের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। কিন্তু তারা এখন এমন missile তৈরি করছে যা সরাসরি যুক্তরাষ্ট্র ও israel এ আঘাত হানতে পারে। এর ফলে যুক্তরাষ্ট্র আরও সতর্ক হয়েছে এবং পাকিস্তানের ওপর নজরদারি বাড়িয়েছে। এদিকে ভারত ক্রমাগত তাদের missile প্রোগ্রামকে উন্নত করছে, মূলত চীনের হুমকির মোকাবেলায়। পাকিস্তানের প্রচেষ্টা ভারতের missile উন্নয়নকে দাবাতে পারছে না, বরং নিজেই আন্তর্জাতিক মহলে একঘরে হয়ে পড়ছে। পাকিস্তানের ব্ল্যাকমেইলিং নীতি এবং তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি তাদের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপের মুখে Pakistan এখন জটিল এক পরিস্থিতিতে পড়েছে। ভবিষ্যতে এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই দেখার বিষয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার এই ফেসবুক আইডিটি ফলো করবেন। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ধন্যবাদ।